দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV থেকে। শুরুতেই দেখে নেব আজকের বাছাই করা সংবাদের শিরোনামগুলি এক নজরে। বিজেপির সংখ্যালঘু নেত্রীকে বিধ্বস্ত করে মারধর, কোচবিহারে সিবিআই তদন্তের দাবি অগ্নিমিত্রা পালের। নিউ মার্কেটে হকারদের সঙ্গে ব্যবসায়ীদের সংঘর্ষ, এলাকার রণক্ষেত্র, পুলিশের উদ্যোগে উঠল অবরোধ। বউবাজারের পর সল্টলেক, চোর সন্দেহে পিটিয়ে খুন যুবক, ধৃত বাংলাদেশি সহ তিন। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি উঠল এনডিএ শরিক জেডিইউর বৈঠকে, হাজির নীতিশও। অমিত শাহের পর এবার মোদির সঙ্গে বৈঠক, তৃণমূল যোগ নিয়ে কি বললেন অনন্ত মহারাজ। ধমকে চমকে জমি দখল, এবার মমতার নির্দেশেই গ্রেফতার তৃণমূলের ব্লক সভাপতি, তোলপাড় রাজ্য। পরীক্ষা না দিয়ে ইউপিএসসি পাশের অভিযোগ, আইএএস হয়ে নজর কেড়েছেন স্পিকার ওম বিড়লার কন্যা। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইবার টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শুনবেন বিস্তারিত। কলকাতার ধর্মতলায় নিউ মার্কেট চত্বরে হকারদের সঙ্গে স্থায়ী ব্যবসায়ীদের সংঘর্ষ, প্রতিবাদে এস এন ব্যানার্জি রোডে রাস্তা অবরোধ ব্যবসায়ীদের। পাল্টা তৃণমূলের পতাকা নিয়ে বিক্ষোভ হকারদেরও। এর ফলে শুক্রবার বিকেলে অবরুদ্ধ হয়ে পড়ে ধর্মতলার একাংশ। পরিস্থিতি মোকাবেলায় পুলিশের বড় বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছয়। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস দেয় পুলিশ। পুলিশের চেষ্টায় আপাতত অবরোধ তুলে নেন ব্যবসায়ীরা। অবরোধ তোলার পরেই ধর্মতলায় ট্রাফিক পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হয়। ঘটনার সূত্রপাত গতকাল সকালে নিউ মার্কেট চত্বরে স্থায়ী পার্কিং এ গাড়ি রাখতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে রেহান খান নামের এক হকার নেতার বিরুদ্ধে। ব্যবসায়ীদের অভিযোগ, নিউ মার্কেট থানার ওসির নির্দেশেই তিনি এই কাজ করছেন বলে দাবি করেন ওই হকার নেতা। এরপরেই রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থায়ী ব্যবসায়ীরা। কিন্তু সেই সময় হকার নেতা সাইফ খানের নেতৃত্বে একদল লোক ব্যবসায়ীদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। এরপরই পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। ব্যবসায়ীদের একাংশ নিউ মার্কেট থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। থানা ঘেরাও করা হয়। তারপরেই ব্যবসায়ীরা এসে এস এন ব্যানার্জি রোডে রাস্তা অবরোধ করেন। এর ফলে ধর্মতলার একাংশ পুরোপুরি স্তব্ধ হয়ে যায়, শুরু হয় যানজট। ব্যবসায়ীদের বক্তব্য, তারা নিরাপত্তার অভাব বোধ করছেন। যতক্ষণ না পর্যন্ত অভিযুক্ত হকারদের গ্রেফতার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তা অবরোধ চালিয়ে যাবেন। খবর শুনছেন Siliguri News TV channel থেকে। বউবাজার গণপিটুনি কাণ্ডের পর চব্বিশ ঘন্টাও কাটল না, ফের মোবাইল চোর সন্দেহে সল্টলেকে এক তরুণকে পিটিয়ে হত্যার অভিযোগ। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। মৃত তরুণের নাম প্রসীন মণ্ডল, বয়স বাইশ। এদিন ভোরে এই ঘটনা ঘটেছে সল্টলেকেরই পোলেনহাট এলাকায়। জানা গিয়েছে, এদিন ভোরে সল্টলেকের করুণাময়ীর কাছে একটি বেসরকারি হাসপাতাল থেকে পুলিশকে জানানো হয় এক ব্যক্তি মৃত অবস্থায় একজন তরুণকে হাসপাতালে নিয়ে এসেছে। ওই ব্যক্তিকে আটকেও রাখে হাসপাতাল কর্তৃপক্ষ। খবর পেয়ে ওই বেসরকারি হাসপাতালে পৌঁছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করায় মৃত যুবকের সঙ্গে থাকা ব্যক্তি স্বীকার করে নেন, এদিন সকালে তিনি তার ছেলে এবং আরও কয়েকজন মিলে মোবাইল চুরির সন্দেহে ওই যুবককে বেধড়ক মারধর করে। মারধরের জেরে ওই যুবকের অবস্থা আশঙ্কাজনক হতেই তাকে হাসপাতালে নিয়ে আসে ওই অভিযুক্ত। সূত্রে খবর, মৃত তরুণ এবং অভিযুক্ত প্রত্যেকেই পোলেনহাট এলাকার বাসিন্দা। ধৃতদের নাম তপন সরকার, হার্ষিত সরকার এবং শ্রীদাম মণ্ডল। ধৃতদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিকও রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের আজই আদালতে তোলা হবে। ফের বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি তুলল কেন্দ্রের শাসক জোট এনডিএর শরিক দল জনতা দল ইউনাইটেড জেডিইউ। এই মর্মে প্রস্তাবও পাশ করানো হয় দলের জাতীয় কার্যনির্বাহী সমিতির বৈঠকে। শনিবার দিল্লিতে এনডিএর দ্বিতীয় বৃহত্তম এই শরিক দলের শীর্ষ পর্যায়ে বৈঠকে উপস্থিত ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও। উপস্থিত ছিলেন দলের সব সাংসদ, বিধায়কেরা। বৈঠকের পর নীতিশের দলের এক নেতা বলেন, বিহারকে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি নতুন কিছু নয়। বিহারের উন্নতির রেখাচিত্র বজায় রাখতে এবং নানা প্রতিকূলতার মোকাবিলা করতে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশেষ রাজ্যের মর্যাদার পাশাপাশি বিহারের সংরক্ষণের মাত্রা বৃদ্ধি করে যে পঁয়ষট্টি শতাংশ করা হয়েছে তা সংবিধানের নবম তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি তোলা হয়েছে বৈঠকে। এর পাশাপাশি ডাক্তারির প্রবেশিকা পরীক্ষার নিটের অনিয়ম নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে জেডিইউর বৈঠকে। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরেই সবর নীতিশ। এনডিএ সূত্রে খবর, কেন্দ্রের সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া বিজেপির তরফে এই মর্যাদা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। কারণ সরকার বাঁচাতে লোকসভায় বারো জন সাংসদ থাকা নীতিশের দলকে প্রয়োজন পদ্মশিবিরের। এই আবহে বিশেষ রাজ্যের মর্যাদা নিয়ে বড় শরিক বিজেপির ওপর জেডিইউ চাপ বৃদ্ধির কৌশল নিল কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। গতকাল জেডিইউর জাতীয় কার্যনির্বাহী সমিতির বৈঠকে রাজ্যসভার সাংসদ সঞ্জয় ঝাকে দলের কার্যনির্বাহী সভাপতি পদে নিয়োগ করা হয়। নীতিশ অবশ্য দলের জাতীয় সভাপতি পদেই রইলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ও অমিত শাহের পর এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা নগেন রায় তথা অনন্ত মহারাজ। গত শুক্রবার তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। তবে বৈঠকের বিষয়বস্তু নিয়ে খোলসা করে কিছু জানাননি অনন্ত। বৈঠকের কথা স্বীকার করে অনন্ত বলেন, দুজনের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ হয়েছে, আর যে বিষয়ে আলোচনা হয়ে থাকুক সেটা সফল হয়েছে। সম্প্রতি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পর আহতদের দেখতে শিলিগুড়িতে যান মমতা। সেখান থেকে কোচবিহারে যান তিনি। কোচবিহারে মদনমোহন মন্দিরে পুজো দিয়ে চকচকায় অনন্ত মহারাজের বাড়িতে গিয়ে দেখা করেন। অনন্তও মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান। তারপর থেকেই অনন্ত মহারাজের ভূমিকা নিয়ে রাজ্য রাজনীতিতে জল্পনা শুরু হয়। বিধানসভা নির্বাচনের সময় থেকেই অনন্ত মহারাজ বিজেপিকে নিয়ে খানিকটা বেসুরো। কোচবিহার কেন্দ্রে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের হয়ে প্রচারেও দেখা যায়নি তাকে। এমনকি রাজবংশী সমাজের মানুষদের প্রতি বিজেপিকে সমর্থন নিয়ে কোনো বার্তাও দেননি তিনি। এতে খানিকটা বিভ্রান্তি তৈরি হয়, যার সুফল তুলে নেয় তৃণমূল। কোচবিহার আসনে তৃণমূল প্রার্থীর কাছে হেরে যান নিশীথ। তারপর থেকেই বিজেপি নেতৃত্বদের সঙ্গে অনন্তর দূরত্ব আরও বাড়ে। এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাৎ দলের অনেকেই ভালোভাবে নেননি। দলীয় স্তরে এ নিয়ে ক্ষোভও প্রকাশ করেন অনেকে। অনন্ত তৃণমূলে যোগ দিতে পারে বলে জল্পনা শুরু হয়। এদিন সেই জল্পনা উড়িয়ে দিয়ে অনন্ত বলেন, এসব জল্পনার কোনো উত্তর হয় না। রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বাড়িতে গিয়েছিলেন, আমি স্বাগত জানিয়েছি।
এর বেশি তো কিছু নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ পাওয়ার পর থেকেই বেআইনিভাবে জমি দখল এবং হকার উচ্ছেদের ঘটনায় কার্যত তোলপাড় রাজ্য রাজনীতি। সম্প্রতি নবান্ন থেকে বৈঠক করে খোদ মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, এই কাজের সাথে জড়িত দলের কাউন্সিলর থেকে শুরু করে মন্ত্রী আমরা কাউকে রেয়াত করা হবে না। এরপর স্বয়ং মুখ্যমন্ত্রীর নির্দেশেই বুধবার জমি কেলেঙ্কারিতে তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ির সাংগঠনিক ব্লকের সভাপতি দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করেছে পুলিশ। তাকে টানা সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। জানা যাচ্ছে, জমি কেলেঙ্কারিতে অভিযুক্ত ফুলবাড়ির এই তৃণমূল নেতা দেবাশিস একসময় ছিলেন কেরোসিন তেলের ডিলার। কলেজ জীবনে ছাত্র পরিষদের নেতা দেবাশিসের একসময় ফুলবাড়ির মোড়ের চার ফুট বাই সাত ফুটের একটি ছোট্ট দোকান ছিল। সেই থেকেই কেরোসিন তেলের ডিলারশিপের পাশাপাশি পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির ছোটখাটো ঠিকাদারি শুরু করেন তিনি। কিন্তু জানা যায়, তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই জমির ব্যবসায় নাম লেখান দেবাশিস। দলের ব্লক সভাপতি গ্রেফতার হতেই এই মুহূর্তে আলোচনায় উঠে এসেছে ডাবগ্রাম ফুলবাড়ি। দু হাজার এগারো সালে এই বিধানসভা কেন্দ্র তৈরি হওয়ার পর শাসক দলের নেতাদের ঢালাও ভোট দিয়েছেন এলাকাবাসী। এখান থেকে জিতেই দুবার মন্ত্রী হয়েছিলেন গৌতম দেব। কিন্তু ধীরে ধীরে নেতাদের দাদাগিরিতে অতিষ্ঠ হয়ে ওঠেন এলাকাবাসী। জানা যায়, গ্রামের মানুষদের ধমকে চমকে জমি বিক্রির ব্যবসা করতেন দেবাশিস প্রামাণিক, যার ফলে ফুলে ফেঁপে ওঠে তার সাম্রাজ্য। বাবা লোকসভা স্পিকার, কিন্তু রাজনীতির পথ বেছে নেননি কন্যা, বরং তিনি নজর কেড়েছেন অন্যভাবে। প্রথমবারের চেষ্টা ইউপিএসসির মতো কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইএএস আধিকারিক হয়েছেন ওম বিড়লার কনিষ্ঠ কন্যা অঞ্জলি বিড়লা। উনিশশো একানব্বই সালে অমিতাভ বিড়লার সঙ্গে সাত পাকে বাধা পড়েন লোকসভা স্পিকার। আকাঙ্ক্ষা এবং অঞ্জলি নামে দুই কন্যা সন্তান রয়েছে তাদের। দু হাজার উনিশ সালে ইউপিএসসি পরীক্ষা দিয়েছিলেন অঞ্জলি। এই পরীক্ষায় ফল প্রকাশিত হয় দু হাজার কুড়ি সালের অগস্ট মাসে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইএএস আধিকারিক হন বিড়লা কন্যা। ছোটবেলায় রাজস্থানের কোটার একটি স্কুলে ভর্তি করানো হয় অঞ্জলিকে। স্কুলের পড়াশোনা শেষ করার পর উচ্চশিক্ষার জন্য দিল্লি চলে যান তিনি। দিল্লি চলে যাওয়ার পর সেখানকার একটি কলেজে ভর্তি হন অঞ্জলি। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। বর্তমানে রেল মন্ত্রকে আইএএস আধিকারিক হিসেবে চাকরি করেন অঞ্জলি। কটাক্ষের প্রতিবাদ করেন অঞ্জলি। অন্যান্য পরীক্ষার্থীর মতো তিনিও পরীক্ষার সমস্ত নিয়মকানুন মেনেছেন বলে দাবি করেন বিড়লার কনিষ্ঠ কন্যা। খবর এখনকার মতো শেষ হলো।